আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আসলে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। তো আসলে মূলত এখন মার্কেটের অবস্থা তো তেমন ভালো না, আর মার্কেটে লং টাইমের ছাড়া শর্ট টাইমের জন্য কোনো এন্ট্রিও পাওয়া যায় না, ঠিক আছে? তো এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, আমি এখানে ফ্রিতে যে সিগন্যালগুলো আছে ওইগুলো দিয়ে থাকি, ঠিক আছে? ফ্রি সিগন্যালগুলো দিয়ে থাকি, আমার কোনো প্রিমিয়াম নাই। আপনারা প্রিমিয়াম নিলে যে একটা সুযোগ সুবিধা পাবেন, সেম সুযোগ সুবিধাটা আমার এখানে ফ্রিতেও পাইতে আছেন, ঠিক আছে? তো আশা করি আপনারা হেলথফুল যে সিগন্যালগুলো ওইগুলো পাবেন, অন্তত 100% প্রফিট করতে পারবেন, এরকম সিগন্যালগুলি আমি দেওয়ার জন্য চেষ্টা করি, দিয়ে থাকি। তো এই ভিডিওর নিচে আমার চ্যানেলের যে লিঙ্ক ওইটা দেওয়া থাকবে, এবং কি ইউটিউব চ্যানেল তো <clears throat> ওইটাও লিঙ্ক দেওয়া থাকবে। তো সিগন্যাল আমার কিভাবে ধরবেন, কিভাবে পাবেন দেখেন, এখানে আমি তো ফ্রি সিগন্যালগুলো দিয়ে দিছি। তো এখন ONDO একটা সিগন্যাল দিছি, তারপরে তো অন্ডতে খুব একটা ভালো নিউজ আসছে, দেখেন অন্ডতে খুব একটা ভালো নিউজ আসছে। তো এই এত কিছু তো পরে এখন শোনাইতে পারবো না, কারণ ভিডিও আসলে লম্বা হয়ে গেলে তো আপনারা অনেকজনে ভিডিও দেখেন না, ঠিক আছে? তারপরে হয়তো এখানে বিভিন্ন যে নিউজগুলো দেওয়ার চেষ্টা করি, আপডেট যতগুলো আসছে সবগুলো দেওয়ার চেষ্টা করি। তারপরে এখানে আরেকটা সিগন্যাল দিছি ADA, ঠিক আছে? তো এগুলো আপনারা আসলে মিস করেন না, মিস করার কোনো প্রশ্নই আসে না। এগুলো আপনারা খুবই ভালো একটা সিগন্যাল। তো এই আরেকটা সিগন্যাল দিছিলাম আমি সলোনা, ওইটা দিছিলাম ফিউচার ট্রেড সোল যে একটা সিগন্যাল দিছিলাম ওইটা হচ্ছে যে ফিউচার ট্রেড। তো এটার ভিতরে আলহামদুলিল্লাহ আমার 1 নম্বর টার্গেট কমপ্লিট হয়ে গেছে গা। আর আমি ফিউচার দিলে এখানে পাশে লিখে দিব সোল ইউএসডিটি ফিউচার, এখানে আমি লিখে দিছি ফিউচারের ট্রেড। এটা আমার প্রথম এই সিগন্যাল, এই চ্যানেলে এটা প্রথম সিগন্যাল, তার জন্য আমি হ্যাশট্যাগ দিয়ে লিখে রাখছি 1 নাম্বার, ঠিক আছে? এটা আমার 1 নাম্বার সিগন্যাল। তারপরে 2 নম্বরে দিয়েছিলাম XRP, ওইটাও আছে, ইনশাল্লাহ আপনারা চ্যানেলে দেখে নিয়েন। তো এই এরকমভাবে আমি সম্পূর্ণ সব চ্যানেলগুলো দিয়ে সিগন্যালগুলো দিয়ে থাকি। এখানে আমি বাই এন্ট্রি দিছি কত, এখানে আপনারা দেখতে পাইতেছেন। আর আমার একটা অনুরোধ থাকবে, স্পট সিগন্যাল হোক আর ফিউচার সিগন্যাল হোক, আপনারা প্রথম যে সেলের এন্ট্রি 1 নাম্বার, বাই যেখানে করেন, 1 নাম্বার বায়ের নিচে যেখানে করেন করেন, তবে সেল করার সময় 1 নাম্বারের যে টার্গেটটা ওইটাতে সেল করে প্রফিট নিয়ে নেবেন। 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বারও হবে। তবে আপনাদের লং টাইম যদি কোনো হোল্ড করার মতো আপনার কাছে ওভার ডলার থাকে তাহলে আপনি হোল্ড করে রাখতে পারবেন, ইনশাল্লাহ 5 নাম্বারও হয়ে যাবে। তো আমি 5 নাম্বার পর্যন্ত এমন সিস্টেমে দিই যেগুলো আপনার কনফার্ম হবে। আর ডিসিএ করবেন, সবচাইতে বড় একটা জিনিস ডিসিএ করবেন। ডিসিএ করবেন কিভাবে? আপনি ধরেন প্রথম যে বাইটা করলেন, আপনি যদি কোনো একটা কথা আপনার কাছে $200 থাকে, ওই $200 আপনার প্রথম বাইয়ে $100 নেবেন, 187.95 $100 নেবেন। পরের বারে যদি কোনো মার্কেট দেখছেন যে নিচে আসে, তাহলে আবার এন্ট্রি নেবেন 160-এ, তাহলে আপনার এটা ডিসিএ হবে, আপনার অ্যাভারেজ সেল কম, বাই কমে আসবে, প্রফিটও ভালো হবে, লোকসানের কোনো জায়গা থাকবে না, ঠিক আছে? তো এটা তো গেল। তারপরে আরও অনেকগুলো আমি আপনাদেরকে সিগন্যাল দিছি বা আমার সবগুলোই সিগন্যাল কমপ্লিট হইতে আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার সাথে কিভাবে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন দেখেন, সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো আমার একটা ভিডিও ওপেন করবেন, যে কোনো একটা ভিডিও ওপেন করলে হবে। যেমন এটা আমি গতকালকে দিয়েছিলাম, XRP যে একটা মানে হাইপ করছিল কালকে, ওই ভিডিওটা দিছিলাম আমি। তো এখানে আপনার মোড়ে ক্লিক করলে উপরেরটা আমার চ্যানেল, ঠিক আছে? তো এভাবে আমার চ্যানেলে আপনাকে নিয়ে যাবে উপরেরটাতে। তো দেখেন উপরেরটাতে ক্লিক করলে, উপরের লিঙ্কে ক্লিক করলে আমার চ্যানেলে নিয়ে যাবে, নিচের লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি আমার পার্সোনাল ইনবক্সে নিয়ে আসবে, ঠিক আছে? এটা আমার চ্যানেল, আমার পার্সোনাল ইনবক্সে নিয়ে আসবে। তো এই অনেকজনে আছেন, অনেক ভাইয়া আছেন যে আপনার সিগন্যাল ধরতে পারেন না। তো সিগন্যাল ধরতে যেহেতু পারেন না, আমি আপনাকে দেখাই দিই। আমি ওই যে সোলের যে সিগন্যালটা দিছিলাম এটা আমি অলরেডি ধরছি, 1 নাম্বার টার্গেট কমপ্লিট হয়ে গেছে গা। ইনশাল্লাহ 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার যতগুলো দিছি সিগন্যাল সবগুলোই হয়ে যাবে। আর আমি টার্গেটে আছি যে একবারে হাই লেভেলে সেল করার জন্য, ঠিক আছে? আমার টার্গেট মিনিমাম আমি ভালো সেল করবো এরকম। হয়তো আমি ফিউচারে ট্রেড নিছি, দেখেন হয়তো আমি ফিউচারে ট্রেড নিছি এটা। তো আমি প্রথম এন্ট্রিতে এন্ট্রি নিছি, দ্বিতীয় এন্ট্রি পর্যন্ত যায় নাই, ইনশাল্লাহ এর আগে উপরে উঠে গেছে, আশা করি এটা আরও উপরে যাবে, ঠিক আছে? তো আপনারা সেল কিভাবে করবেন বা আপনারা এন্ট্রি কিভাবে নেবেন দেখেন, স্পটে দেখাই দিতে আসি। স্পটে ডলার না থাকলেও বাইন্যান্সে দেখা যায়। যেমন আপনারা এখানে আমি ADA দিছিলাম না, ADA, যেমন ADA দিছি, তো আডাতে গেলেন, যাই আমি ওইখানে বাই রেঞ্জ কত দিছি, ওই ধরলাম আমি বাই রেঞ্জ দিছি এটা, হ্যাঁ এটাতে বাই রেঞ্জ দিছি, আপনার কাছে ধরলাম $100 আছে, ঠিক আছে। তো $100 হলে আপনি প্রথম এন্ট্রিতে $50 বাই করবেন, $50 প্রথম এন্ট্রিতে, ঠিক আছে। তো প্রথম এন্ট্রিতে আপনি যদি কোনো $50 বাই করেন, দ্বিতীয় এন্ট্রি কোন জায়গায় দেখেন, দ্বিতীয় এন্ট্রির জন্য আপনি ডলার রাখবেন যেন আপনার মানি ম্যানেজমেন্ট হয়, আপনার যেন ডলারটা লস না হয়, ঠিক আছে। এখানে সম্পূর্ণ সব A to Z বলে দিতেছি আমি, যেহেতু আপনারা এন্ট্রি নিতে আপনাদের কোনো অসুবিধা না হয়। এ ADA, ওই তো ADA। দ্বিতীয় এন্ট্রি হয়েছে যে আমার 87, 0.8790, ঠিক আছে। আরে শালা, এত সুন্দর করে ভিডিওটা করলাম, মোবাইলে গেছে বন্ধ, মোবাইলও লোড নিতে আসে না। মোবাইলে কয় তুই বেটা আমি চলি না, তুই আমার উপরে জোর করে।
নাস্তা হয়েছে নি?
নাস্তা করি না করুন,
রুটি তো নাই নি?
রুটি তো তুই খাইছিস, তুই না জানিস কোন রেখে আনবো আমি, আনবো, তুই রুটি থাক। তো এই এখানে আমার একটু সমস্যা হয়েছিল।